শেয়াল শাহ পীরের দরগা। গল্পটা হচ্ছে, রহিমউদ্দিন নামে এক ব্যক্তি কয়টা সুপারি ঝাঁকাই করে নিয়ে হাটে যাচ্ছে। তো হাটে যাওয়ার পথে এক জায়গায় রাস্তার তিন রাস্তার মোড়ে ওইখানে শিয়ালের রাত্রে পায়খানা করে রাখছে, সে দেখে নাই। তো হঠাৎ করে শিয়ালের বিষ্ঠার মধ্যে পাও লাইগা আচার খাইয়া গেছে পড়া। তো পড়ে গেলে মাথার ঝাঁকার সব সুপারি ছড়াইয়া পড়ছে। তো ছড়াইয়া পড়ে কিছু সুপারি শিয়ালের বিষ্ঠার মধ্যে গিয়া পড়ছে। তো এখন আশেপাশের যে সুপারিগুলো আছে এগুলো সে তুলে ঝাঁকার মধ্যে নিচে, বিষ্ঠার মধ্যে যেগুলো আছে ওগুলো তো আর তুলবে না, ওগুলো না তুলে চলে গেছে হাটে তাড়াতাড়ি। এরপরে রহিমউদ্দিন ওইখান দিয়ে যাওয়ার পরে এক পানওয়ালা যাইতেছিল। ও পানওয়ালা আবার চিন্তা করে দেখছে, কি রে এখানে সুপারি রাখছে, নিশ্চিত এখানে কোনো আল্লাহর ওলি বা বুজুর্গ কেউ আছে, পীর ফকির, না হলে পরে কে সুপারি দিছে কে? তো ও কয়টা পান ওইখানে রেখে গেছে। এরপরে পেঁয়াজের ব্যাপারী, রসুনের ব্যাপারী, বিভিন্ন ব্যাপারী যায় আর কিছু কিছু রেখে যায়। মোটামুটি একটা খাবারের স্তূপ হয়ে গেছে। তো রহিমউদ্দিন হাট থেকে ফেরার পথে দেখে যে অবস্থা, তাড়াতাড়ি করে যে জিনিসগুলো ছিল ঝাঁকার মধ্যে তুলে বাড়িতে নিয়ে গেছে। বউ জিগাইছে, তুমি কয়টা সুপারি নিয়ে গেলা, এত কিছু কিনলা কেমনে? এই চুপ থাক, কথা কইস না, আমি আজকে আমার ভাগ্য খুলে গেছে, ই কর, তোর লাল শাড়িটা দে। তোর লাল শাড়িটা নিয়ে চারপাশে সুন্দর করে বাউন্ডারি করে লাল শালুদের ঢেকে দিয়া কিস্তি টুপি একটা মাথায় দিয়া রহিমউদ্দিন তসবি নিয়ে বসে গেছে। পরের দিন সকালবেলা লোকজন দেখে যে ওইখানে বিশাল এক আল্লাহর অলির মাজার, এবং রহিমউদ্দিন বলতেছে এটা হলো হযরত শেয়াল শাহ পীরের দরগা। কার দরগা? শেয়াল শাহ পীরের দরগা। এবং এই দরগায় যে মান্যত করবে তার সব মান্যত পূরণ হবে, এবং এই দরগার মাটি যে খাবে তার সব রোগ সেরে যাবে। এখন কথা হইলো, আমাদের যে বলছিলাম না গত সপ্তাহে হুজুগে বাঙালি, কি হুজুগে বাঙালি, দুই চারজনের রোগ ঝড়ে বগিলা মরে ফকিরের জহুরা বাড়ে, এরকম তো হয়। ওষুধ ছাড়াও তো রোগ সারে, মাঝে মাঝে সারে না। তো হঠাৎ দুই চারজনের সারছে, সারলে পরে সারা এলাকায় প্রচার করা শুরু করছে যে ওইখানে এমন এক মাজার আছে, ওই মাজারের মাটি খাইছিলাম আর আমার এই অবস্থা। এই হলো একটা গল্প, শেয়াল শাহ পীরের দরগা, জসিমউদ্দিনের লেখা। বাস্তবতা হতে পারে, কারণ ওনারা আশপাশে দেখেই তো লিখছে। আর আমি একটা সত্য ঘটনা আপনাদেরকে শোনাই। আমাদের গ্রামের, আমাদের গ্রাম বলতে আমাদের পাশের গ্রামে এক লোক ছোট থেকে দান্দাবাজ, এসিটারি বাটপারি করে খায়। তো আবার মাঝে মাঝে নামাজ কালামও পড়ে। ওই যে একটা সাইনবোর্ড দেখান লাগবে তো, দেখবেন না অনেক চিটার বাটপার নামাজ পড়ে, এটা বোঝানোর জন্য যে আমি চিটারি বাটপারি ছাইরা দিচ্ছি। তো যাই হোক, এই লোকটা আমাদের দুই গ্রাম মানে পাশের গ্রামে আর এক গ্রামে এক রাজমিস্ত্রি আছে। তো রাজমিস্ত্রির কাছে গিয়া রাত্রিবেলায় গিয়া বলছে যে ভাই তোমার আমি আমার একটা কবর বাধাই করে দিতে হবে, আমি তোমারে কিছু টাকা দেব বেশি করে। কত দিবে? রাত্রে বাধাই করে দেওয়া লাগবে। তো বেশি টাকা দেওয়ার লোভ দেওয়ার লোভ দেখাইছে, তো সে রাজি হয়েছে, ঠিক আছে, কখন করা লাগবে? রাত্রে এসে করবা। জমি দেখা দিছে, তো রাত্রিবেলায় রাজমিস্ত্রি সব জিনিসপত্র নিয়ে আইছে। আর এরই মধ্যে ও ওই ইট বালু সিমেন্ট যা যা কেনা লাগে এই সব কিনা কিনা ওই একটা ক্ষেত ছিল, ক্ষেতের মধ্যে চারপাশে হলো বিভিন্ন কুশালের ক্ষেত ছিল আর বিভিন্ন ক্ষেত ছিল, ওই ক্ষেতের মাঝখানে কেউ দেখবে দেখবে না এরকম একটা জায়গায় সে গিয়া ওগুলো জড়ো করে রাখছে। তো রাত্রিবেলায় রাজমিস্ত্রিকে নিয়ে আইসা ওইখানে একটা কবরের মতো খুঁড়ছে, রাজমিস্ত্রি ধোকা দিছে যে ভাই এটা একটা কবর, একটু কবরটা বাদাই করে দিতে হবে আর কি। তো কবর বাদাই করে দিয়ে রাজমিস্ত্রি চলে গেছে। তো ওরা অনেক টাকা দিছে, কাউকে যেন বিষয়টা না বলে। দুই তিন দিন ওই কবরটা মাটির মধ্যে ঢেকে রাখছে। তিন দিন পরে লোকটা সকালবেলা ফজর পরে ঘুম থেকে উঠা চিল্লু চিল্লাই আর কান্দে, ওরে আল্লাহ কি হইল রে। তো লোকজন তার কাছে আসছে, হয়েছেটা কি? কয় আমি স্বপ্নে দেখলাম যে আমাদের এইখানে এক আল্লাহর ওলির কবর আছে, এটা আমরা জানিও না। এখানে একজন আল্লাহর ওলির কবর উঠতেছে, কোথায় যেন হইতে উঠতেছে আমি দেখছি। আমার ওই কবরের খেদমত করতে কইছে, মাজারের খেদমত করতে বলছে, এই জন্য আমি কানতেছি। কোথায় দেখছো? এইরকম দক্ষিণ সাইডে না, মানে কিছু কিছু ঠিকঠাক কয় আর একটু উল্টাপাল্টা, মানে ও যে বানাইছে কবরের যেন মানুষ টের না পায়, চিটার তো। তো খুঁজতে খুঁজতে কুশাল খাতের মধ্যে গিয়া পাইছে কবর, একটা কবর উঠতেছে। এই পাইছি রে, এখন কি করা, তাড়াতাড়ি কুশাল কেটে চারপাশে সুন্দর করে মাটি মুটি ফেলাইয়া ওইখানে মাজারের সিস্টেম করে ফেলছে, ঘর তুলছে, গাছ লাগাইছে, ওইখানে মোটামুটি সে ওই মাজারের গদ্দিনসীন খাদেম। অনেক দিন পর্যন্ত সে ওই মাজারটা চালাইছে। ওই মানুষ তো বললেন না হুজুগে বাঙ্গাল, শুনছে যে কবর উঠছে, মাজার টাজার ওঠে মাঝে মাঝে এরকম বাংলাদেশে উঠে থাকে, তো হয়তো এরকম কোনো মাজার উঠছে, এইটা মনে করে সে ওই মাজারের খাদেম এবং সবাই ওই মাজারের মধ্যে মান্যত করা, নজর নিয়াজ, তোফা যা দেওয়ার সব দেওয়া শুরু করছে। কিছুদিন যাওয়ার পরে ওই রাজমিস্ত্রি আসল কাহিনীটা শুনছে, কি রে ওখানে বলে মাজার উঠছে, ওই মাজারে বলে যা চাই তাই হয়, ওই মাজার বলে দুই হাজার বছর আগের মাজার নিচ থেকে উঠছে। তাই ওই রাজমিস্ত্রি আবার গল্প করতে করতে দুই চারজনের কাছে কয়া দিছে, আরে না ম্যাডাম মাজার আমি নিজে বানাইছি। তাই নাকি? এই গল্প করতে করতে পরে ধরা খাইছে ওই পীরে ধইরা, পরে মাজার মুজার ভেঙ্গা এখনো ওই জায়গাটা ওই গাছপালাও আছে, মাটি মুটি সব ফেলানো আছে, খালি মাজারটা নাই।
এই বাংলাদেশের একটা ঘটনা বললাম। এই লিচু শাহ, টমটম শাহ, খেতা শাহ, এরপরে টং টং শাহ, চটপটি শাহ, কদম আলী মাস্তান। এই দেখেন একটা কথা বলি, কদম আলী মাস্তান নামে একজন পীর, কদম আলী মাস্তান। এই কদম আলী মাস্তান নামে বাংলাদেশে তিনটা মাজার আছে, একই লোকের মাজার তিনটা, কেমনে সম্ভব বলেন তো? নারায়ণগঞ্জে আছে, পুরান ঢাকায় কটন মিলের কাছে ওইখানে, ওইখানে আছে আরসিন গেটের পাশে, ওইখানে কদম আলী মাস্তানের মাজার আছে, নারায়ণগঞ্জ আছে, মুন্সিগঞ্জ আছে। তো একই পীরের মাজার তিন জায়গায় হয়েছে। কিছু ধান্দাবাজ মানুষ, এরা ব্যবসা করার জন্য মানুষের ইমানকে, মানুষের মোহাব্বতকে পুঁজি করিয়া ব্যবসা করে খাওয়ার জন্য এই মাজারগুলো বানাইছে। আর আমরা ধোকা খাই, আমরা বুঝি না, আমরা গিয়া সোজা তার তত্ত্ব তালাশ করেন যেখানে কবর একটা উঠছে। এখন যদি আমরা এমনই একটা হুজুগে লোক, আমি যদি এখন বলি যে আমি নবী হয়েছি, নাউজুবিল্লাহ, দেখবেন যে আমার পিছনে লোক মেলা, আমার পিছনে লোক মেলা, উলঙ্গ হয়ে আছে ঘরে, ওর মধ্যে কিছু একটা আছে। আরে ভাই কিছু কি আছে, ওটা তো দেখাই যাইতেছে কি আছে, কিছু একটা আছে বলে উলঙ্গ হয়ে ঘুরতেছে, এর মধ্যে কিছু আছে। ফরজ তরক করে ঘুরতেছে, তার মধ্যে কিছু আছে। আরে ভাই কিছু কি আছে, ওটা তো বাইরেই আছে, দেখাই যাচ্ছে কিছু আছে। এই যে হুজুগ, হুজুগে বাঙ্গাল, এজন্য হুজুগের পিছনে না পড়ি।